নমস্কার, যারা যারা অনলাইনে আসো একটু লাইভে যুক্ত হইও, না হলে একটা লাইভ করতেও ভালো লাগে না। যারা যারা অনলাইনে আসো একটু লাইভে যুক্ত হইও, আর আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যে যেখান থেকে দেখো একটু কমেন্টে জানাইও যে কোন জায়গা থেকে দেখ, একটু লাইক করে জানাইও যে বাগানটা কীরকম লাগলো। আমি ব্যাক ক্যামেরা দিয়ে করলাম। বাগানটা খালি এখানে না, বাগান প্রচুর বড় বাগান। তোমরা যুক্ত না হলে তো আমি দেখাইতে পারি না। তোমরা যে যেখান থেকে দেখো একটু যুক্ত হও, ঝটপট লাইভে একটু যুক্ত হও। একটু লাইভে যুক্ত হও, যদি যুক্ত না হতে আমি লাইভটা যে করলাম ভালো লাগে না। একটু যে যেখান থেকে দেখো যুক্ত হও। আর ইউটিউব মামারে কাছে অনুরোধ, একটু লাইভটা সবার মাঝে ছড়িয়ে দেও। আমরা লাইভে এখনো কেউ যুক্ত হইন না, তো যুক্ত না হইলে লাইভ করবো কিলা হৌসাই।
একটু লাইভে যুক্ত হো বা যে যেখান থেকে দেখো একটু লাইভে যুক্ত হও। একটু লাইভে যুক্ত না হলে এটা কোনোদিনও আমরা ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আগে দিয়ে বাড়তে পারতাম না। তোমরা যদি একটু সহযোগিতা সহ মানে না করো।
ও বাসিকু দে চাই দা, ও বড় বাসিকু আনো।
হে গুজরনে ওয়ালি হাওয়া। না না হইছে না, কেউ লাইভে যুক্ত হয় না, ইউটিউবে ভালো লাগে না। ইউটিউবের family যুক্ত হওয়া মানে বহুত কঠিন ব্যাপার আছে, অত সহজে মানে ইউটিউব family যুক্ত হইতে পারতে না।
আগা তো মনে হয় লাগাইতাম না আমি শেষ আমার। আ
ওই সাত রে লাগাল বাইরে না রে, ওই তোলা মারি বইতে আসুন রে, সাত রে।
না বাস লাগে বে, বাসিকু ছোট হয়ে গেছে।
বাস লম্বা রাখিও, তলে বাস লাগবো গাড়া।
করা হয়েছে না তো এই ব্যাস লম্বা রাত লাগিয়ে গেলে তো এই দিয়া
ঠিক আছে।
কাম করতে পারতাম না।
দারুণ লালা পারবাই দারুণ দি।
দাঁড়িয়ে
কি বা হবা ওরা সবিনদা একটু হ্যালো হাই করো, কো লাইভে যুক্ত হওয়ার লাগে একটু ঘুরো ওদিকে, আমার দিকে ঘুরো, যুক্ত হওয়ার লাগে।
লাইব এইবার লাগি।
হ্যাঁ খো,
হ্যাঁ, লাইব যুক্ত রবা বন্ধুরা।
হ্যাঁ একশো বার একশো বার।
হ্যাঁ,
আর লাইভে যুক্ত না হইলে আমরা ছোটো কন্টেন্ট ক্রিয়েটার কীরকম আগে দিয়ে পারবো।
ও সেটা কিন্তু আগে দেখি দেখা বাড়মু কিরকম বাড়মু। হ্যাঁ, যুক্ত
হ্যাঁ যে যেখান থেকে দেখো একটু যুক্ত হও।
যেখান থেকে দেখো যুক্ত
বাদ দিছিস না বলে বাদ দেই।
তুমি কাম করে মন্দির বাড়ির উপর ও শুনি বাড়ি মোবাইল লাগবো আমরা কইছি এই
ও
দেখো কিরা কষ্ট।
মন্দির মন্দির বানা ইলা কষ্ট দেখো বাসো বাড়ি আর বন্ধুরা আমরা সিঁড়ি উঠি আর বন্ধুরা দেখো কিরকম উঠিয়া। হ্যাঁ, আমরা সিঁড়ি উঠি আর বন্ধুরা দেখো কিরকম উঠিয়া।
বন্ধুরা মারা না বাজে পাস করো।
হ্যাঁ, আর বান্ধে
তোমার বন্ধু যে মোবাইল বাড়াই দিবা
কই
কোনবা লাগিছে? হ্যাঁ,
লাইন আছে ভালো লাইন
আমার লাইনও দেখাও না।
ও আগে দিয়ে গিয়া মোরও পয়সা আছে রে না
হ্যাঁ, হুম, আর সাদা চুপ পড়ে বাকি যায় কিংবা
ছোট মোটো বসে গেছে তো
এটা সাইডে বাইরে মানুষ এত।
না আমি মেলা দেখছি না, ইনো দেখছি না, ইনো দেখছি ও বা কত করে মোরও ও ভাই কিন্তু দেখা যায় রে নদীর লেভেলে নাই, প্রধান লেভেলে আবার পানি নামে গিয়া ঠিক আছে, এটা বহুত মুড়ো পানি আছে রে, পাতালের পানি। হ্যাঁ,
ওগুলো আছে।
কি বল তিনি। হ্যাঁ।